আসসালামু আলাইকুম। দেখো সবাই, আজকে তোমাদের সাথে আমি একটা শপিং ব্লগ শেয়ার করব। এই শপিংটা হইছে আমার কাকির আর কাকার দেবরের ছেলে শপিং করে দিয়েছে, বুঝছো? মানে বউ শপিং করে দিয়ে গেছে। কি কি দিয়ে গেছে দেখাই তোমাদের। এখানে কাপড় কাপড় কয়টা আছে কাকি?
দুইটা।
দুইটা কাপড় আছে না?
এটা আমার ভাইকে বের কিনতেছে।
ও, তো এটা আপনি এই জায়গা আছে।
বাইরে লইছেন।
আচ্ছা যাই হোক যাই হোক, আচ্ছা ঠিক আছে। এই সবাই সব কিছুই দেখো, সমস্যা নাই।
না বাসরে দরে ফেলাই দিছে বউরা।
না না আমি বইলা দিতেছি না, আমি বইলা দিতেছি না, সমস্যা নাই।
আবার আবার কবেন কি ভাবি দেখাইলে না।
না থাক, সমস্যা নাই। এটা এটা দিয়ে এটা নিয়ে আসছে না? না কাপড়টা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি ভাই বিড়ি।
সুন্দর কাকি আমার যা পরবো তাই সুন্দর লাগবে না মা? এটা কি কাপড় কাকি? সুন্দর আছে কাপড়টা, ভালোই। এই যে দেখো, কাপড়ের বিষয়ে কোনো আইডিয়া নাই, কাপড় পরি না জানিও না, কাপড়টা ভালো। হুম, পাতলা আছে। হুম, আর এটা আপনার কে দিছে ভাই? ও, এটা দিয়েছে হইলো আমার কাকির
বাইরে।
ভাতিজা দিয়েছে। কি বলতেছি তো, প্রথমে বলছি যে মানে আমার ভাই দিছে, কিন্তু না, এটা হইলো আমার কাকির ভাই দিছে। তো এই কাপড়টা সুন্দর, কাকির ভাইয়ের ছেলে দিছে আর কি, সরি। আর এটা হইছে গিয়া আমার চাচাতো ভাই দিছে, মানে কাকির দেবরের ছেলে দিছে এটা, বুঝছো? তো বউ শপিং করে দিয়ে গেছে। তো দেখো কাপড়টা একটু বের করে দেখাই তোমাদের। দেখো দাঁড়াও, তোমরা সবাই বলবা না কোন কাপড়টা বেশি সুন্দর লাগতেছে, ঠিক আছে? তো এই তো এটা হচ্ছে গোলাপি, আমার কাকি এটা পরলে গোলাপি বানু হয়ে যাবে। না ভালোই। এই এই দুইটার মধ্যে কোনটা ভালো লাগে সবাই একটু বলবা, হ্যাঁ সবাই একটু কমেন্ট করে বলবা কোনটা ভালো লাগতেছে। আর আমার কাকার জন্য দিয়ে গেছে এই যে পাঞ্জাবি আর গেঞ্জি আর তোমার এই যে লুঙ্গি, কো লুঙ্গি, বউয়ের চয়েস মাশাআল্লাহ না? চাচার জন্য ভালোই করছে শপিং। তো আমার ভাই তো বাহিরে, তো আমার ভাই তো শপিং করে নাই, ভাইয়ের বউ করে দিয়ে গেছে। তো এই তো, তো আমাদের নতুন বউ এখনো বাড়িতে আসে নাই, বুঝছো? নতুন বউকে আনা হয়নি বাড়িতে, ভাই আসলে আনা হবে। এই তো এই পাঞ্জাবি দিয়ে গেছে, কেমন হয়েছে সবাই বলবা, হ্যাঁ? এই তো এটা হয়েছে আমার কাকা। আর এই যে এই গোলাপি কো, গোলাপি বানু কই গেল? এই যে গোলাপি বানু, এই যে এই গোলাপি বানু আর এই যে সাদা পাঞ্জাবি, বুঝছো? এটা হচ্ছে আমাদের নতুন বউ দিয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই বলবা। আর এটা হয়েছে আমার কাকির ভাতিজা কিনে দিছে, এই কাপড়টা সুন্দর মাশাআল্লাহ না? তো বলবা কেমন হয়েছে সবাই আমার কাকির মার্কেট।
আমরা আজকে মিষ্টি কুমড়ার ফুল ভাজবো। তো এখন আমি এই মিষ্টি কুমড়ার ফুলগুলো বেছে নিচ্ছি। এই তো এইভাবে তো আমি এই সবগুলো বেছে নেই। এই তো দেখো সবাই, আমার মিষ্টি কুমড়া ফুলগুলো বাছা কমপ্লিট। এই তো এইভাবে বাছা হয়েছে। তারপরে এই তো এখানে আমি মসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এগুলো বাটবো। তো এগুলো আমি বেটে নেই। দেখো সবাই, আমার বোন মিষ্টি কুমড়ার, এটা কি পিঙ্কি?
পাকোড়া।
পাকোড়া না? পাকোড়া বানাইতেছে, মিষ্টি কুমড়ার পাকোড়া। এটা হয়ে গেছে না?
না, উঠাইতে পারি কেউ না।
আমরা এখন খেয়ে দেখি
কি অবস্থা?
কি মুচমুচে রে না, ভালো হয়েছে কাকি?
হুম, লবণ ঠিক আছে, পারফেক্ট।
বিসমিল্লাহ,
ওকে ওকে,
একদম পারফেক্ট।
সব মশলা দি ফ্লেভার গ্রান পাইতেছো কিছু?
হুম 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 পাবো না কেন?
জিরা জিরা গ্রান আহে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এই মিষ্টি কুমড়ার পাকোড়াটা এত মজা হয়েছে, কি বলবো, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক মুচমুচেও হয়েছে, বুঝছো।
দিতে না রুগা রুগা ফুল একটু দিতে মাইকে লাগে। ঠিক আছে, ফুল কই পাই? তারপরে ফুল তো এখন কিনতেই পাওয়া যাবে, কই পাবো মানে কি?
আলহামদুলিল্লাহ, এই মিষ্টি কুমড়া ফুলের পাকোড়াগুলো এত মজা হয়েছে, আমি চার পাঁচটা খাইছি, এখন আবার চারটা নিছি। তো দেখো অনেক মজা হয়েছে এগুলো। বিসমিল্লাহ। দেখো সবাই, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে না? এই সবগুলো
হুম, ওই জন্য ট্রান্সফার হয়।
এই সবগুলো এখন আমার বোন দিয়ে আসবে আমার চাস্তো ভাবিদের, বুঝছো? এই সবগুলো দেখো কেমন করে, দেখছো
ধরবে না, তোমার অনেক দিছি, তুমি থামো। খাইছো আজকে বেশি দেবো তোমার এসে ধরবো না।
আমার সাথে এরকম ব্যবহার রেখে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।